আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশনে দাগানো বইয়ের ক্রেজ সবসময় থাকে এবং তোমরা ফ্রিকুয়েন্টলি কোশ্চেন করো শুধুমাত্র দাগানো বই পড়ে মেডিকেল ক্র্যাক করা সম্ভব কি না। এটার উত্তর একই সাথে হ্যাঁ এবং না। এটাই মূলত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমি প্রথমেই যেটা বললাম যে দাগানো বই পড়ে মেডিকেলে চান্স পাওয়া সম্ভব, এটার উত্তর হ্যাঁ হতে পারে, নাও হতে পারে। এখন হ্যাঁ কাদের জন্য? যে সকল স্টুডেন্ট একাডেমিক এবং অ্যাডমিশনের প্রথম দুই থেকে তিন মাস মোটামুটি পড়াশোনা করছো, কোচিংয়ের রেগুলার ক্লাস এবং এক্সামগুলো কন্টিনিউ করছো এবং একাডেমিক লাইফেও মোটামুটি লেভেলে পড়াশোনা করছো, ওদের ক্ষেত্রে শেষ টাইমে দাগানো বইটাই এনাফ হবে তোমার প্রিপারেশনটা কমপ্লিট করতে। তবে যারা একাডেমিক এবং অ্যাডমিশনে কোনো রকম পড়াশোনা করো নাই, অনেক গ্যাপ দিয়ে রাখছো এবং দেখা যাচ্ছে বইয়ের চ্যাপ্টারে তোমার কি কি ইনফো আছে, কি কি টপিক আছে, এই সকল বিষয় নিয়ে তোমার খুব একটা আইডিয়া নাই, তোমার জন্য এই মুহূর্তে দাগানো বই এনাফ না। তাহলে প্রশ্ন আসতেই পারে যাদের আসলে ঘাটতি অনেক বেশি আছে, স্পেশালি অ্যাডমিশনের প্রথম দুই থেকে তিন মাসে যেরকম এক্সপেক্ট করছিল ওই রকম পড়াশোনা করতে পারো নাই এবং একাডেমিকেও তোমার খুব বড় একটা গ্যাপ ছিল শর্ট সিলেবাস চ্যাপ্টারগুলোতে, তুমি এখন কি করবা? আমি যদি একটু ডিটেলসে বলি, প্রথমত প্রত্যেকটা অধ্যায় তোমার টাচ থাকা লাগবে। এটা এই জন্যে না যে প্রত্যেক অধ্যায়তে কোশ্চেন আসবে, কারণ তোমার সবগুলো অধ্যায় মোটামুটি মিনিমাম একবার করে পড়া থাকলে তোমার মধ্যে একটা অন্য লেভেলের কনফিডেন্স বিল্ড আপ হবে, যেটা এক্সাম টাইমে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো অনেক সময় দেখা যায় আমি এক্সামে আশিটা প্রশ্ন পারি, বাট আমি কারেক্টলি সত্তরটা আনসার করছি, দশটা পারা কোশ্চেন ভুল করে আসছি। আবার দেখা যায় নার্ভাসনেসের কারণে বা প্যানিক করার কারণে অনেক জানা প্রশ্ন ভুল হয়। তোমার যাতে এই জানা প্রশ্ন ভুল না হয় এই জন্য সম্পূর্ণ সিলেবাস একবার শেষ করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে নিজের মধ্যে অ্যাটলিস্ট এতটুকু কনফিডেন্স থাকে যে না, আমার সিলেবাস একবার শেষ হয়েছে, আমি প্রত্যেকটা অধ্যায়ে কী কী টপিক আছে বা কী প্রশ্ন আছে আমি তা নিয়ে মোটামুটি জানি। ঠিক আছে? এখন যেহেতু হাতে সময় কম এবং তোমাদের অনেকের মধ্যে আসলে পড়ায় অনেক বেশি ঘাটতি আছে, সিলেবাস অনেকেরই শেষ হয় নাই। আমাকে রিসেন্টলি একজন বলছিল তার চৌচল্লিশটা অধ্যায় বাকি আছে, এখন কিভাবে শেষ করবে। প্রথমত তারা মোটামুটি আমি দুই ক্যাটাগরিতে ভাগ করে কথাবার্তা বলবো। এক ক্যাটাগরি যারা হচ্ছে একাডেমিকও মোটামুটি পড়াশোনা করছো এবং অ্যাডমিশনের প্রথম দুই থেকে তিন মাসেও কোচিংয়ের সাথে তুমি সিলেবাস কমপ্লিট করতে পারছো, এটা একদম একশো পার্সেন্ট কমপ্লিট হোক বা তুমি হয়তো কোনো কোনো টার্গেট বা কোনো ক্লাসের পর একটু কম পড়তে পারছো, কোনটা বেশি, বাট ওভারঅল তোমার সিলেবাস শেষ হয়েছে, ভালো মতো হোক বা এটা খারাপ মতো হোক শেষ হয়েছে। তোমরা এখন শেষ মুহূর্তে যেটা করতে পারো সেটা হচ্ছে প্রচুর পরিমাণে এক্সাম আর প্র্যাকটিস দেওয়া, এবং এক্সামে অবশ্যই মাথায় রাখবা তোমাকে অফলাইনে দুই একটা এক্সাম দেওয়া লাগবেই, অ্যাটলিস্ট একটা দেওয়াই লাগবে। তুমি দুইটা দিতে পারো যদি দুইটা এক্সামের মাঝখানে খুব বেশি টাইম নষ্ট না হয়, তবে একটা অফলাইন এক্সাম দেওয়াটা মাস্ট। ঠিক আছে? আর অনলাইনে তুমি যত বেশি পারো এক্সাম দাও, এবং আমি এক্সাম দেওয়ার ক্ষেত্রে একটু প্রিফার করি যে এক্সামগুলো দেওয়ার পর তুমি খুব ভালো ব্যাখ্যা জানতে পারবা। ঠিক আছে? আমি এটার জন্য আমাদের যেই এক্সাম ব্যাচটা আছে আমি একটু তোমাদেরকে দেখাই, কারণ প্র্যাকটিস তো অনেক করা হয়। আমি সবসময় তোমাদেরকে বলি যে রয়্যাল গাইডটা পড়তে পারো। এখন এই রয়্যাল গাইডটার এত হাইপ আমি কেন বলি? কারণ রয়্যাল গাইডের প্রত্যেকটা এমসিকিউর নিচে অনেক ডিটেইলড ব্যাখ্যা থাকে, ঠিক আছে? তো আমিও আমাদের যে একটা এক্সাম ব্যাচ আছে, আমি সেই এক্সাম ব্যাচেও ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা অ্যাড করতেছি, যেখানে অলরেডি তিনশো প্লাস এক্সাম লিঙ্ক দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি একটু তোমাদের দেখাই, তোমরা বিভিন্ন বই পাবা, বিভিন্ন পাবলিকেশনে বই পাবা যেখানে ব্যাখ্যা দেওয়া আছে। স্পেশালি তোমার রয়্যালের যে মেডিসিনের বইগুলো আছে সেখানে খুব বড় সড়ো ব্যাখ্যা দেওয়া আছে। আমি আমাদের যদি এক্সাম ব্যাচের টেলিগ্রাম গ্রুপে দেখাই, এখানে অলরেডি আমাদের প্রায় তিনশো সাতাশটা এক্সাম লিঙ্ক দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাইতেছো। আমি যদি যে কোনো একটা এক্সাম লিঙ্ক ওপেন করি, ধরো কোনটা, ধরো আমি কোষ ও এর গঠন প্র্যাকটিস ওয়ান, এটা আমি ওপেন করলাম। এটা ওপেন করার পর ধরো আমি আমার নাম দিয়ে এক্সাম দিলাম, ঠিক আছে, নাম ভুল হইলো, যাই হোক। এখন আমার ক্ষেত্রে কথা হচ্ছে তুমি ডেইলি অ্যাটলিস্ট এক হাজার প্লাস কোশ্চেনে এক্সাম দাও বা প্র্যাকটিস করো। এটা কেন বলতেছি? কারণ ভর্তি পরীক্ষা প্রশ্ন রিপিটের ঘটনা খুবই কমন, বিগত আট থেকে দশ বছর হয়ে আসছে। আমাদের আমাদের সময় বাইশ তেইশ সেশনে প্রশ্ন অনেক কঠিন হওয়ার পরেও কিন্তু বিপুল সংখ্যক কোশ্চেন রিপিট ছিল। এখন ধরো তুমি যদি আমাদের এক্সামে ডেইলি তুমি পনেরোটা করে এক্সাম, তুমি তিন থেকে চারটা অনলাইনে এক্সাম দিবা, বাকি দশ থেকে বারোটা তুমি ব্ল্যাঙ্ক সাবমিট করবা। ব্ল্যাঙ্ক কীরকম? তুমি এক্সাম লিঙ্কে ঢুকে কোনোটা ক্লিক না করে ক্লিক না করে তুমি সরাসরি নিচে গিয়ে সাবমিট করে দিবা। তুমি সাবমিট করলেই তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর তার ব্যাখ্যা এখান থেকে পেয়ে যাবা, এবং প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা একদম তোমাদের মেইন বইটা আছে, মেইন বই থেকে অ্যাড করা হয়েছে। দেখতে পাইতেছো যে এরকম ডিটেইলড ব্যাখ্যা থাকবে এবং কোনটা উত্তর হবে কোনটা উত্তর হয় না, দেখো এরকম চিত্র সহকারে একদম ডিটেইলড ব্যাখ্যা অ্যাড করা আছে, দেখা যায় একদম মেইন বই থেকে, ঠিক আছে? তো এভাবে তুমি যদি যারা আসলে মোটামুটি পড়াশোনা করছো বা অবস্থা খুব খারাপ আছে, গ্যাপ ট্যাপ আছে, যদি এইরকম এক্সাম ডেইলি এক হাজার দিতে পারো, যেখানে একদম ডিটেইলড এরকম ডিটেলস ব্যাখ্যা থাকবে মেন বই থেকে, তুমি এক হাজারটা কোশ্চেন পড়া, তার মানে হচ্ছে তুমি মিনিমাম তুমি মিনিমাম একশোটা নতুন টপিক ডেইলি পড়তেছো। কারণ এক হাজার কোশ্চেনে একশো টপিক অবশ্যই আসবে। যেটা আমি দেখাইতেছিলাম যে তুমি যে এরকম যদি একটা প্রশ্ন তুমি দেখলা যে কোশ্চেন থাকলো যে এ অংশের নাম কি, তুমি পেলা ভেসিকল, এবং তার ব্যাখ্যা দেখো কত সুন্দর, প্রত্যেকটা অপশন, প্রত্যেকটা চিত্র, প্রত্যেকটা ব্যাখ্যা, কোনটা উত্তর হয়েছে কোনটা উত্তর হয় নাই, এইভাবে উল্লেখ করা আছে, ঠিক আছে? এরকম তুমি যদি ডেইলি এক হাজার কোশ্চেন সলভ করতে, তোমার কিন্তু এক হাজার কোশ্চেনে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট সবচেয়ে কম হইলেও তোমার একশোটা নতুন এরকম টপিক পড়া হয়ে যাবে, যে টপিকটা হয়তো প্রশ্নের ব্যাখ্যাতে অ্যাড করা আছে, এবং তোমার প্রিপারেশনটা একদম পাকাপোক্ত হবে। এটা শুধুমাত্র ওদের জন্য না যাদের পড়া কমপ্লিট, যাদের পড়া গ্যাপ আছে তারাও কিন্তু এই টার্গেটটা ফিল আপ করতে পারো।
ঠিক আছে? তোমার কাছে যে কোনো বই হলেই হবে, এই এক্সাম ব্যাচের মাধ্যমে তুমি প্র্যাকটিসটা শেষ করতে পারো। অথবা তোমার কাছে যদি রয়্যালের মেডি সিরিজের ফুল সেট থাকে বা রয়্যালের একাডেমিক সিরিজের যে বইগুলো যেখানে ডিটেইলড ব্যাখ্যা অ্যাড করা প্রত্যেকটা প্রশ্নের, আমি যদি অন্য কোশ্চেনও দেখাই, তুমি যে কোনো এক্সাম ব্যাচ বা যেখানে এরকম ব্যাখ্যা দেওয়া আছে, অথবা তোমার যে কোনো পাবলিকেশনের বই যেখানে ব্যাখ্যা সহ প্রত্যেকটা এমসিকিউ দেওয়া আছে, এরকম ডেইলি যদি এক হাজার তুমি প্রশ্ন সলভ করতে পারো, যেখানে অ্যাটলিস্ট মিনিমাম তুমি একশো থেকে দুইশো নতুন টপিক পড়তে পারবা, এবং শেষ এক মাসে হয়তো তুমি তিরিশ দিনে আনুমানিক কত তিন হাজার টপিক পড়বা। আমি নিশ্চিত করে বলতে পারি এই তিন হাজার টপিক থেকে তুমি অ্যাটলিস্ট পঞ্চাশটার বেশি কোশ্চেন কমন পাবা। ঠিক আছে? যদিও আমাদের এক্সাম ব্যাচে আমি পঞ্চাশ হাজার প্লাস এক্সাম নিব প্রশ্নের, এবং আমি টার্গেট রাখছি তিরিশ হাজার। তোমরা চ্যাপ্টার ওয়াইজ তিরিশ হাজার কোশ্চেন সলভ করলেই তোমাদের ওভারঅল পুরো চ্যাপ্টারটাই পড়া হয়ে যাবে। শুধু দাগানো বই থেকেও এটা বেশি কেন প্রিফারেবল, কারণ এইখানে যেখান থেকে প্রশ্ন আসা সম্ভব সেই প্রশ্নটা এখানে থাকবে, এবং সেই প্রশ্নের ব্যাখ্যাটা একদম মেন বই থেকে উল্লেখ করে দিব, যে ব্যাখ্যাটা পড়লে তোমার ওই প্রশ্ন যে টপিক থেকে আসছে সেই টপিক পুরোটা পড়া হয়ে যাবে। ঠিক আছে? এই কাজটা করতে আমার মোটামুটি ছয় মাসের উপর সময় লাগছে, এবার ব্যাখ্যাগুলো অ্যাড করতে বা কোশ্চেনগুলো তুলতে। আমাদের অলরেডি মোটামুটি আটশোর মতো কোশ্চেন তোলা হয়ে গেছে, মানে আটশোর মতো এক্সাম লিঙ্ক। তো কোশ্চেন ওভারঅল পঞ্চাশ থেকে ষাট হাজার হয়ে যাবে, এবং সেখান থেকে আমরা তিনশো প্লাস এক্সাম লিঙ্ক অলরেডি আমরা আমাদের এক্সাম ব্যাচে দিয়ে দিছি। ঠিক আছে? এই আর কি। অথবা যারা হার্ড কপি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করো, তোমরা রয়্যালের মেডিসিনের বই দেখতে পারো, যেখানেও খুব সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে। আমি সবসময় বলি যে মেডিকেল প্রিপারেশনে মেন বই পড়ার মতো সমান গুরুত্বপূর্ণ প্র্যাকটিস করা, বা তুমি প্র্যাকটিসটা যত রিসোর্স থেকে করতে পারো, সেটা তোমার প্র্যাকটিস বুক হতে পারে, প্রশ্ন ব্যাংক হতে পারে, রয়্যালের মেডিসিনের বই হতে পারে, যে কোনো পাবলিকেশন হতে পারে, অথবা যে কোনো এক্সাম ব্যাচ থাকতে পারে যেখানে হয়তো ব্যাখ্যা করা আছে বা প্রচুর প্র্যাকটিস করার সুযোগ আছে। ঠিক আছে? আর যাদের অবস্থা ভালো তারা দাগানো বইটা একবার সুপারফিশিয়ালি পড়বা অবশ্যই। যাদের অবস্থা খারাপ, অনেকগুলো অধ্যায় গ্যাপ আছে, আমি বলবো শুধু দাগানো বই না পড়ে ওই অধ্যায়টা সুপারফিশিয়ালি একবার পড়ো, যাতে একটা কন্টেন্টমেন্ট বা সন্তুষ্টি থাকে যে না আমি ওই অধ্যায়টা পড়ছি। তারপর যত রিসোর্স তুমি পাবা আশেপাশে, তোমার যত প্র্যাকটিস বুক আছে, যত এক্সাম ব্যাচ আছে, যত এক্সাম লিঙ্ক আছে, সকল রিসোর্স থেকে যত বেশি পারো প্র্যাকটিস করো, including G K English. Specially English part তোমরা জানোই চাকরি ভর্তি পরীক্ষার কোশ্চেন থেকে অনেক রিপিট আসে, আমাদের এক্সাম ব্যাচে আমরা ইংলিশটাও অ্যাড করতেছি। ঠিক আছে? এই তো। তো উত্তর হ্যাঁ এবং না। হ্যাঁ কাদের জন্য? যারা মোটামুটি পড়াশোনা করছো অ্যাডমিশনের প্রথম দুই থেকে তিন মাসের মধ্যে এবং একাডেমিকও পড়া ছিল, ওরা এখন শুধু দাগানো বই এবং প্র্যাকটিস করলে এনাফ। এবং যাদের অবস্থা খুবই খারাপ, কোনো কোনো অধ্যায় জীবনে পড়াও নাই, তারা একবার সুপারফিশিয়ালি শুধু অধ্যায় রিডিং দিবে একবার এবং দাগানো বই পুরোপুরি পড়বা। আর প্র্যাকটিস সবার জন্য মাস্ট, যত বেশি সম্ভব। এবং অফলাইনে একটা এক্সাম দিতেই হবে, অনলাইনে তুমি যত পারো এক্সাম দাও অথবা তুমি প্র্যাকটিস করো। ঠিক আছে? আর যদি কোনো কোশ্চেন থাকে বা এই বিষয় নিয়ে প্রবলেম থাকে বা কোনো পাবলিকেশনে বই পড়তে পারো, যদি কোনো জিজ্ঞাসা থাকে, তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক ক্লিক করতে পারো, সেখানে গিয়েই বিস্তারিত পেয়ে যাবো বা আমাকে কোশ্চেন করতে পারবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।